ওম অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী। কেবল ভাগ্য, কেবল অদৃষ্ট, কেবল প্রাক্তন, এই কথা বলিয়া বলিয়াই লোকে বুক চাপড়াইতেছে আর কুষ্টি, ঠিকুজি, কররেখা এবং পঞ্জিকা ঘাটিতেছে। অনন্ত বীর্য যে পরমেশ্বর জীবে জীবে পৌরুষরূপে বিদ্যমান, তাহার পূজা কেহই করিতেছে না। তোমার জীবন পরম শক্তিমানের বীর্যবত্তার পূজায় ধন্য হোক। আমার প্রত্যেকটি কন্যাকে পুত্রদের অপেক্ষাও অধিকতর নিষ্ঠা দিয়া সাধন করিতে আমি অনুরোধ করিতেছি, কারণ ইহার ফলে বহু পুরুষের দুর্মতি এবং দুর্গতি নিবারিত হইবে। অখণ্ড মহিলারা অখণ্ড জগতের প্রধান স্তম্ভ হোক। ওঙ্কারের প্রবর্তন হয়েছে মানুষের সর্বসাহিত্য রচনার পূর্বে, এমনকি বেদ শাস্ত্রেরও আগে। ভগবানকে প্রণব অবলম্বনে সাধন করা পৃথিবীর প্রাচীনতম সাধনা। প্রণবের আধারেই বেদ মন্ত্রের আবির্ভাব। প্রণবের মাধ্যমেই যাবতীয় অনার্য জাতির সকল সাধন সম্পদ, কৃষ্টি ও আধ্যাত্মিক ঐশ্বর্য আর্য জাতির কৃষ্টি ও সংস্কারের অগ্নিভূত হয়ে গিয়ে এত বড় বিরাট ভারত সভ্যতার সৃষ্টি করেছে। সর্বময়ের পূজা। ভগবানকে লাভের পথ বহু, যে যে পথে সুবিধা বুঝবে চলবে। ভগবান সর্বময়, তাই সব কিছুতেই তার পূজা চলে। তিনি ভাবময়, তাই ভাবুক ব্যক্তি শুধু ভাবের ভিতরেই তার অর্চনা করেন। তিনি অভাবময়, শূন্যবাদী শূন্যের ভিতরেই তার অর্চনা করেন। তিনি বস্তুময়, তাই বস্তুবাদী বস্তুর ভিতরেই তার অর্চনা করেন।
তিনি রূপময়, তাই সাকারবাদী পরিমিত বিগ্রহের ভিতরে তার অর্চনা করেন। তিনি অরূপ, তাই নিরাকারবাদী বিগ্রহ ব্যতীতই তার অর্চনা করেন। তিনি রসময়, তাই রসিক ব্যক্তি শান্ত, দাস্য, বাৎসল্যাদি রসের ভিতরে তার অর্চনা করেন। সর্বময়ের পূজা সর্বভাবেই হয়। আমার আশ্রম মাটিতে নয়, আমার আশ্রম তোমাদের মনে। তোমরা নিজেদের মন প্রাণকে তপস্যার বলে পবিত্র করো, সুন্দর করো, তাহা হলেই আমি জানব যে আমার এক একটি করে আশ্রম প্রতিষ্ঠিত হচ্ছে। যেখানেই দেখিবে কেহ সমবেত উপাসনা করিতেছে, সেখানেই শ্রদ্ধিত চিত্তে দাঁড়াইও, সম্ভব হইলে সকলের সঙ্গে বসিও। এক মনে এক প্রাণে লক্ষ লোকে সমবেত উপাসনা করিতেছে, এ দৃশ্য কত সুন্দর। হিংসায় এবং বিদ্বেষে জগৎ পরিপূর্ণ হইয়া রহিয়াছে। এসো না, ধরিত্রীর সেই লজ্জা আমরা বিদূরণ করিতে পারি কিনা। ওঙ্কার আমারই নাম, আমি ওম মন্ত্র হইতে ভিন্ন নহি। ওঙ্কার তোমারও নাম, তুমি ওম মন্ত্র হইতে ভিন্ন নহ। সাধন করিতে করিতে এই তত্ত্ব বুঝিবে, নামে লাগিয়া থাকো, একদিন প্রেম সাগর উতলিয়া উঠিবে। সকল গ্রহ নক্ষত্রকে যিনি সৃষ্টি করিয়াছেন এবং পরিচালনা করিতেছেন, তাহারই পরম অভয় নামে তুমি দীক্ষিত। তোমার আবার গ্রহ পূজার প্রয়োজন কি? তুমি সমবেত উপাসনার দ্বারা তোমার পুত্রের সকল বিঘ্ন বিনাশ করো। আমি তোমার গুরু। গুরুর বাক্য পাইবার পরে অন্য লোকে কি কহিল না কহিল তাহা বিচারের আবশ্যকতা কোথায়?
জীবন তখনই সার্থক যখন ইহা জগন্মঙ্গলের মধ্য দিয়া আত্মসাক্ষাৎকারের সহায়ক এবং যখন আত্মসাক্ষাৎকারের মধ্য দিয়া জগন্মঙ্গলের ইহা সাধক। অসাধক জীবনভার বহন করিয়া কি লাভ হইবে? তীব্র তপস্যার মধ্য দিয়া ইহাকে নিষ্ফলতা হইতে বাঁচাও। গুরু দক্ষিণা। দীক্ষা দানের পরে শ্রী শ্রী Babamoni জিজ্ঞাসা করিলেন, আমার হৃদয়ের ধন অমূল্য নিধি আজ তোমরা নিয়ে গেলে, কিন্তু আমাকে কোন বস্তু গুরু দক্ষিণা রূপে দিবে? যদি জীবনে একটি দুঃখীর দুঃখ বিদূরণে, একটি পতিতের উত্থান লাভে প্রাণপণ চেষ্টা করো, তবে তাতেই আমার গুরুদক্ষিণা লাভ হবে। একটি মুহূর্ত আমাকে ভুলিও না। আমি তোমাকে জগতের সকল সৎ সৎ অবস্থা হইতে নিজ হস্তে রক্ষা করিব। কোন মহাপুরুষকেই আমার প্রতিদ্বন্দ্বী বলিয়া জ্ঞান করিও না। আমার যাহারা আপন, তাহারা আমার জন্য কোটি কল্পকাল পর্যন্ত ধৈর্য ধরিয়া বসিয়া থাকিবে। জগতের সকল মহাপুরুষ আমারই হইয়া আমার কাজ করিয়া যাইতেছেন, তাহাদের প্রতি সম্মাননার দৃষ্টিতে তাকাও। একনিষ্ঠার মহিমা। জপে শত্রু বহু মন্ত্র, ভজনে শত্রু বহু গুরু, সাধনে শত্রু বহু পন্থা। জীবনের উপর থেকে বহুর অধিকারকে সবলে দূর করো। এককে নিয়ে মজ, এককে নিয়ে ডোবো, এককে নিয়ে আনন্দ সাগরে ভাসো, একেরই মহিমা গান করো, একেরই চরণে প্রণত হও, একেরই স্নেহ কামনা করো। মনকে বহুমুখিতা ত্যাগে বাধ্য করো, তাকে একমুখ করো, একনিষ্ঠ করো। তর্কে অবশ্যই বলা যায় যে ব্রহ্ম সর্ববস্তুতে বিরাজিত। সুতরাং ডান হাতে ভাত, ডাল, রুটি, তরকারি খাইবার কালে বাম হাতে গ্লাস ধরিয়া জল খাইলে আর সেই বাম হাতটা দিয়া গায়ে, মাথায়, কাপড়ে, জামায় স্পর্শ চালাইলে কি ব্রহ্ম অশুদ্ধ হইয়া যাইবেন? যাইবেন না নিশ্চয়। কিন্তু এই সকল সদাচারের তো পত্তন হইয়াছিল শারীরিক শুচিতার দিকে চাহিয়া। যে সমাজে নারীর সতীত্ব যত অটুট, সে সমাজের দৃঢ়তা তত অধিক হতে বাধ্য। সতীত্ব হচ্ছে সেই থার্মোমিটার যা দিয়ে সভ্যতার প্রকৃত অবস্থা নির্ণীত হবে। নারীর সতীত্ব বর্জিত সমাজ পশুর সমাজ। দম্ভ ঐক্য নাশ করে, বিনয় ঐক্যের প্রতিষ্ঠা করে। তোমরা প্রত্যেকে বিনীত হও, বিনম্র মনে পরস্পরের সহিত মিলিত হও। হাজার বিনয়ী লোক একসঙ্গে কাজ করিতে পারে, দুইটি দাম্ভিক ব্যক্তি তাহা পারে না। যে দেহ মনের শক্তিকে বিকশিত করিবার অনুকূলভাবে গঠিত হইতে স্বীকার করে নাই, সেই অক্ষম পঙ্গু দেহ মধ্যে মহাশক্তিশালী মনও কারারুদ্ধ নিস্তেজ পশুরাজের প্রায় মরার মতোই বাঁচিয়া থাকে। তাই আজ গৃহে গৃহে পরদার লোলুপের লাম্পট্য অট্টহাসে তাণ্ডব নর্তন করিতেছে। কিন্তু হায় দুর্ভাগ্য, সতী সতীত্ব রক্ষা করিবার জন্য আমরা নশ্বর জীবনটাকে বলি দিতে পারিতেছি না। দেহ আমাদের মরিয়া গিয়াছে, তাই অবিনশ্বর আত্মাকেও আমরা মরণশীল বলিয়া স্থির করিয়া লইয়াছি এবং প্রতিনিয়ত মরিয়াও মরার মতো মরিতে একবারটি পারিতেছি না। আমাদের সুপবিত্র উপাসনা মন্দির পাষণ্ডের পদভারে নিপীড়িত হইয়া ধূলিসাৎ হইতে চলিয়াছে। আমরা একবার সংহতিবদ্ধ হইয়া তাহার বিরুদ্ধে দুর্বার প্রতিক্রিয়া স্বরূপ দাঁড়াইতেছি না।
এই পৌরুষ বিলোপ, এই ক্লীবতা, জড়তা, এই জীবন মৃত্যু গুছাইবার জন্য আজ তো আমাদের দেহ মনে অমিত শক্তি চাই ভাই। আজ শুধু অঙ্গ সঞ্চালন করিয়া স্বাভাবিক স্বাস্থ্য বজায় রাখিতে পারিলেই যথেষ্ট মনে করিতে পারিব না। আজ চাই তোমাদের বাহুতে এমন শক্তি যাহা অত্যাচারীর হৃৎকম্প উপস্থিত করিবে, যাহা বিনা বাক্যব্যয়ে অন্যায়ের উচ্ছেদ করিবে। জোর করিয়া কলসি ডুবাও। তোমার অন্তরের ভাণ্ডারে যে রিক্ততা অনুভব করিতেছ, অবিচ্ছেদ সাধনার দ্বারা তাহা পূর্ণ করিয়া লও। জলের মধ্যে না ডুবাইলে কাহারও শূন্য কুম্ভই পূর্ণ হয় না। সাধন সমুদ্রে ডুব দাও, সকল অপূর্ণতা আপনি পরিসমাপ্তি পাইবে। ডুবাইতে পারিলে কলসি আপনি ভরে, জোর করিয়া ডুবাইয়া দেওয়াই তোমার পুরুষকার। নামকে আশ্রয় করিবার জন্য যদি আংশিকভাবেও কখনো চেষ্টা করিয়া থাকো, তবে সুখে সম্পদে, দুঃখে বিঘ্নে, স্বপ্নে সুষুপ্তিতে, কর্মে জাগরণে, ইহকালে এবং পরকালে কোনো অবস্থাতেই নামের অপার করুণা তোমাকে পরিত্যাগ করিবে না। দেহাবসান ও আমিত্ব। আর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী Babamoni বলিলেন, দেহের ধ্বংসের পরে আমাদের কি হবে, এই তো প্রশ্ন। দেহাবসানের পরে আমরা আমাদের প্রাণের দ্বৈত পরম প্রভুর সঙ্গে মিশে যাব। তার সঙ্গে আমাদের যে চিরবিচ্ছেদ, তার জ্বালা দূর হবে। কিন্তু আমিত্বের সংস্কার যতক্ষণ না লয় পায়, ততক্ষণ তার সাথে পূর্ণ মিলনের প্রকৃত রসাস্বাদন করা যায় না।
বারংবার জন্ম আর মরণের মধ্য দিয়ে চলতে হয়। সুতরাং এই দেহের অবসানের পূর্বেই দেহ বুদ্ধিবর্জিত হয়ে ভগবত পাদপদ্মে নিজের আমিত্বকে বলি দিতে হয়। যার আমিত্ব ও অভিমান যত ধ্বংসপ্রাপ্ত হয়েছে, সে ভগবানের সমীপবর্তী।